হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আপনাদেরকে নিউ আবরণী কসমেটিক্স থেকে একেবারে কম দামে দামে ডায়মন্ড কাটের কানের দুলের ডিজাইন দেখাবো। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনাকে ভালো লাগবে। তো অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের ভিতরে প্রত্যেকটা পাথর লক করা, কালার যাবে কিছু মানে প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। ওগুলো আমাদের থেকে না যে অন্য কোনো নিলে আড়াইশো টাকা নিচে পাবেন না। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেল থেকে নিলে পাবেন একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এর ভিতরে কালার হবে দুটো কালার, গোল্ডেন কালার, সিলভার। এটা হলো গোল্ডেন কালারটা। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাথর লক করা, কালার যাবে না কিছু হবে না। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, প্রত্যেকটা পাথর লক করে দেখতেই পাচ্ছেন, আমি নিখুঁতভাবে দেখা দিচ্ছি। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাতা লক করা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতা লক করা, বলে কালার যাবে না কিছু মানে প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা দুলের সেম প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা পাতা লক করা, ডায়মন্ড কাটের ভিতরে প্রত্যেকটা পাতা হবে লক করা পাথর। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার হবে একটি কালার, প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পাথর হবে লক করা পাথর, ওগুলো কালার যাবে না কিছু হবে না। প্রাইস থাকবে অনলি অনলি একশো পঞ্চাশ। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে যে নাম্বার নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ভিতরে হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার বিনয়, প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখতে ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাথর আপনি নিখুঁতভাবে দেখা দিচ্ছি, দেখছেন প্রত্যেকটা পাথর লকম লক করা, ওগুলো কালার যাবে না কিছু মানে প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। না টেনে সম্পূর্ণ ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আমার সরাসরি আমার দোকান থেকে আসে নিতে নিতে চান, আমাদের দোকান ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা নিউ অপারেশন কসমেটিক্স। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।